এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দুটা ঘূর্ণাবর্ত আবার নতুন করে তৈরি হয়েছে। এর প্রভাবে অনেকটা সতর্কতা বাড়ল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সঙ্গে উত্তরবঙ্গেও থাকছে কিছু সতর্কতা। এর পাশাপাশি তাপমাত্রায় পতন হবে আবহাওয়া দপ্তর জানিয়েছে। 24 ঘন্টা পর থেকেই 3 থেকে 4 দিনের জন্য তাপমাত্রা কমবে, বিশেষ করে রাত থেকে সকালে, এবং ঘন কুয়াশাও বেশ কিছু অংশে হতে পারে সম্ভাবনা থাকছে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসবে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর পাশাপাশি আরও কিছু পরিবর্তন হতে চলেছে, আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। তবে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো রকমের কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া আসার সম্ভাবনা নাই, তাই মৎস্যজীবীদের কোনো সতর্কতা দেওয়া হচ্ছে না, এমনটাই রয়েছে। তাও আমরা দেখে নেব কিছু আছে কি না। চলুন প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব, সেগুলো আলোচনা করব, দেখব কতটা কি রয়েছে, আপনার এলাকায় কেমন আবহাওয়া পরিস্থিতি অনুভব করছেন, ঠান্ডা না গরম না মোটামুটি ঠিকঠাক মনে করছেন, অবশ্যই কমেন্ট করবেন। আর কুয়াশা পেলে সেটা কিন্তু জায়গা সমেত উল্লেখ করবেন। নজর রাখবো প্রথমেই ভারতীয় মৌসম ভবনের 5 ফেব্রুয়ারি রাতের দেওয়া খবর। ইতিমধ্যে আপনাদের যেটা জানাবো যে দুটো ঘূর্ণাবর্ত যেটা প্রথমেই বলছিলাম, দেখুন এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছি যে 2 সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে কোথায় না উত্তর বাংলাদেশ, তার মানে north Bangladesh and north east Assam, অর্থাৎ উত্তর পূর্ব আসামে। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে এবং তারই ফলে কিন্তু সতর্কতা থাকবে দক্ষিণবঙ্গে। সেগুলো কোন কোন জেলাতে রয়েছে আমরা দেখাবো এরপরেই আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকছে, যার প্রভাবে কিছুটা বৃষ্টিপাতের কথা রয়েছে হিমালয়ের পশ্চিম ভাগে। তার এছাড়া নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, অ্যানাদার ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স 8 ফেব্রুয়ারি। এরপরে আরও পশ্চিমী ঝঞ্ঝা আসবে, কিন্তু এইটার প্রভাবে কি হবে না, হিমালয়ের পশ্চিম ভাগের যে ওই অঞ্চল রয়েছে সেখানে বৃষ্টিপাত তুষারপাত থাকবে 8 তারিখ থেকে 11 তারিখের মধ্যে। তাপমাত্রায় ধীরে ধীরে তাপমাত্রা কিছুটা নামবে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের দিকে। 2 থেকে 3 দিনের মধ্যে কত ডিগ্রি না 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এর পাশাপাশি পূর্ব ভারতে যেটা বলা হচ্ছে যে 24 ঘন্টায় কিছুটা তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি, তারপরে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমবে। অর্থাৎ এই যে বলছিলাম যে 24 ঘন্টা একটা পর থেকে তাপমাত্রা কমবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর আমরা দেখাবো। কিন্তু এই যে তাপমাত্রাটা বাড়বে কেন? কারণ ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্প ঢুকবে এবং কুয়াশা হবে, ঘন কুয়াশা তৈরি হবে, তার জন্য এই সতর্কতা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলি এর প্রভাবে প্রভাবিত হতে পারে। এর পাশাপাশি আর এখানে মহারাষ্ট্র, গুজরাট এইগুলোতেও কিছু কিছু তাপমাত্রা বাড়া কমার ইঙ্গিত রয়েছে, সেটা নিয়ে আর বলছি না। ঘন কুয়াশা থাকবে পশ্চিমবঙ্গ, সিকিম, উড়িষ্যা এবং হিমাচল প্রদেশে, এগুলোতে সকালের দিকে ঘন কুয়াশা হতে পারে 5 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত। তবে 6 তারিখ সকালের দিকে কিছু অংশে আমরা কুয়াশা পাবো। এছাড়া কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে হিমাচল প্রদেশ এবং উত্তর রাজস্থানে 6 তারিখ পর্যন্ত, এমনটা কিন্তু রয়েছে। এবারে দেখুন আমাদের এই যে এইগুলো বলা ছিল, যেগুলো একটু আগে আলোচনা করলাম, এই দুটা ঘূর্ণাবর্ত উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং উত্তর পূর্ব আসামের দিকে একটা ছবি অবশ্যই দেখাবো। এই দেখুন 6 তারিখ সকালের দিকে যেটা হবে, এই যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এগুলোতে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। কোন কোন অঞ্চলে সেটা আমরা বলে দিচ্ছি। আর যেটা রয়েছে 6 থেকে 7 যখন যাব তখন উত্তর পূর্ব আসাম, এই ভারতের দিকে, এখানে আসাম অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত হবে, তবে উড়িষ্যার দিকে কিছুটা কুয়াশা থাকবে, ঘন কুয়াশা। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে 5 তারিখ সন্ধেবেলার খবর পরবর্তী 7 দিনের জন্য। যদিও পরিবর্তন কিছু কিছু হবে, মূলত শুকনো আবহাওয়া থাকবে। উত্তর 24 পরগনা এইগুলোতে দেখা যাচ্ছে যে কিছুটা তার আরও একটা দিন কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে। তবে এই যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এগুলোতে কিন্তু সতর্কতা থাকবে, কারণ এখানে ঘন কুয়াশা হবে। দেখাচ্ছি আপনাদের পশ্চিম মেদিনীপুরে দুদিন কিন্তু কুয়াশা থাকবে, তার মধ্যে আরও একদিন এটা হালকা মাঝারি কুয়াশা হবে। ঝাড়গ্রামের দিকে কিছুটা কুয়াশা হবে হালকা থেকে মাঝারি, পুরুলিয়ার দিকেও একদিন হবে হালকা মাঝারি। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে, তবে কোথাও কোথাও ঘন কুয়াশা থাকতে পারে, দেখে নিচ্ছি। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা এবং কিছু অংশে এই তিনটে জেলার মধ্যে বা নদিয়া, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাগুলোতে কিছুটা ঘন কুয়াশা হতেও পারে। তাপমাত্রা নিয়ে যেটা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে রাতের তাপমাত্রাতে এই যে 24 ঘন্টা পর্যন্ত, মানে যেটা হবে এখানে আমরা বৃহস্পতিবার দেখবো যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা উঠবে, তারপরে আবার পরবর্তী দুদিনের মধ্যেই 2 থেকে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নেমে যাবে। অর্থাৎ যেটা হবে যে শুক্র, শনি, রবি এবং কিছুটা সোমবার পর্যন্ত এই তার প্রভাব কিন্তু পাওয়া যাবে। একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, 3 থেকে 4 ডিগ্রি কিছুটা নামবে, তবে একদম কনকনে হবে না যদিও। এর পাশাপাশি ঘন কুয়াশা নিয়ে বলবো, তো দেখুন এখানে বলা রয়েছে যে বৃহস্পতিবার সকালের দিকে ঘন কুয়াশা হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই কটা জেলাতে কিন্তু ঘন কুয়াশা হবে, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে। এর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুরেও কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। এছাড়াও বলা হচ্ছে যে পশ্চিম বর্ধমান এবং নদিয়ার দিকেও কিছুটা ঘন কুয়াশা হবে এবং তবে এই যে জেলাগুলি রয়েছে দুটো জেলা, এই জেলাগুলির আশেপাশের জেলাতে কিছুটা হালকা মাঝারি কুয়াশা অবশ্যই থাকবে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা দেওয়া হয়নি। এবারে আমরা দেখাবো যে উত্তরবঙ্গের জন্য কি বলা হচ্ছে। উত্তরবঙ্গেও কোথাও কোনো বৃষ্টিপাত হবে না, তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটে জেলাতে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে, কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে, সেটা কোথায় রয়েছে আমরা বলে দিচ্ছি। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিন্তু আগামী দুদিন এখনও এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে হালকা মাঝারি কুয়াশা থাকবে, কোথাও ঘন কুয়াশা থাকতে পারে, সেটা দেখে নিচ্ছি। তাপমাত্রা নিয়ে কী বলছে, দক্ষিণবঙ্গে যেমন 24 ঘন্টা পর থেকে তাপমাত্রা কমবে, এখানেও কিন্তু একই রকম বলা রয়েছে, 24 ঘন্টা পর থেকে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমবে, তবে তার আগে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। বৃহস্পতিবার কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, তারপরে কিন্তু শুক্রবার থেকে কমবে। জলপাইগুড়িতে ঘন কুয়াশা হতে পারে। কোচবিহার এবং উত্তর দিনাজপুর এখানেও কিছু কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে, দৃশ্যমানতা থাকবে 50 থেকে 200 মিটার পর্যন্ত। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা দেখে নেব কোথায় কোথায় কি হতে চলেছে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা হবে। তো বৃহস্পতিবার সকালের দিকে ঘন কুয়াশা আমরা দেখব, যেগুলো আবহাওয়া দপ্তর বলেছে যে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর বলেছে এবং পশ্চিম বর্ধমানও বলেছে, নদিয়াও বলেছে। এখানে যেমন দেখা যাচ্ছে যে মূলত বাংলাদেশের খুলনা, বরিশাল হয়ে কিছুটা সংলগ্ন চট্টগ্রাম এবং এইগুলোতে ঘন কুয়াশা এখানে দেখা যাচ্ছে। তবে অন্যান্য জায়গাতেও ছড়াতে পারে, এর সঙ্গে বাস্তবে ফারাক হবে। তাপমাত্রা কিছুটা উঠেই থাকবে। সকালবেলার দিকে তাপমাত্রা 19 থেকে 21 ডিগ্রির মধ্যে বা 18 থেকে 21 ডিগ্রির মধ্যে থাকতে পারে। দুপুরের তাপমাত্রা 30 থেকে 31 হয়ে যাবে। সন্ধ্যেবেলার দিক থেকে আস্তে আস্তে বেড়ে আবার 17 18 17 থেকে 23 থাকবে। শুক্রবার থেকে তাপমাত্রায় পতন হবে 15 থেকে 17 ডিগ্রি। তারপরে 8 শনিবার একটু বাড়বে, তাপমাত্রাটা আর একটু বেশি কমবে আর কি, যেখানে 12 থেকে 15 ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে। আর রবিবারেও সেটা প্রায় এরকমই থাকবে, না আর একটু দেখা যায় 11 থেকে 15 ডিগ্রি। এরপরে সোমবার থেকে আবার একটু করে বাড়তে শুরু করবে, যদিও ঠান্ডাটা বোঝা যাবে আছে 12 থেকে 16, কোথাও কোথাও 10-এর তলাতেও যাবে এই 3 থেকে 4 দিনের মধ্যে। মঙ্গলবার আবার বাড়বে, কারণ আবার বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে পারে। তাই উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে এবং উত্তরবঙ্গে কোথাও কোথাও ঘন কুয়াশা হবে। এই যে 3-4টে দিন আমরা দেখলাম, 6 তারিখ থেকে 7 তারিখ দেখুন, এই যে সকালবেলার দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং তার সঙ্গে যেটা রয়েছে আসামের উত্তরভাগে কিন্তু বেশ কিছু অংশে ঘন কুয়াশা হবে, মেঘলা মেঘলা মনে হবে এইরকম দেওয়াল। দেখুন এই জায়গাগুলোতে এরকম করে হবে। এবারে আসামের কিছু কিছু অংশও থাকবে, কারণ এই জায়গাতে রয়েছে ঘূর্ণাবর্ত, এই জায়গাতে রয়েছে ঘূর্ণাবর্ত, এরই প্রভাবে এই জলীয় বাষ্প টানাটানি, সেগুলোর জন্যই জলীয় বাষ্প ঢুকেছে এবং কিছুটা ঘন কুয়াশা হবে। শুক্রবার 7 তারিখে তাপমাত্রা কমবে, ঘন কুয়াশা হবে কি সম্ভাবনা অনেকটা কম, তবে উত্তরবঙ্গে কিছু অংশে কুয়াশা হবে এবং আমাদের দক্ষিণবঙ্গে যেটা হবে একটু হালকা হালকা কুয়াশা সকালের দিকে থাকবে, তারপরে বেলা বাড়লেই আবার ওগুলো সব কেটে যাবে, রোদ বোধ বেরোবে, এরকমই ব্যাপার হতে চলেছে। এবং এরই মধ্যে 8 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসবে। তো 8 তারিখ থেকে 9 তারিখের মধ্যে ঝঞ্ঝা ঢুকবে, দেখি সেটার কী প্রভাব হতে পারে। আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে, দেখতে থাকুন। হ্যাঁ, 8 থেকে 9-এর মধ্যেই ঢুকছে দেখা যাচ্ছে, যার প্রভাবে হিমালয়ের পশ্চিম ভাগ, এই যে লে, লাদাখ, গিলগিট, এই বালতিস্তান, এগুলোতে কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত এগুলো সব থাকবে। 9 থেকে 10 এই যে পশ্চিম ঝঞ্ঝার প্রভাব দেখা যাচ্ছে, কিন্তু এগুলোর প্রভাবে নিচের দিকে কোনো প্রভাবে সমতলে সেরকমভাবে প্রভাব হবে না। শুধুমাত্র সিকিম এবং সংলগ্ন কিছু এলাকাতে কিছুটা মেঘলা মেঘলা ভাব এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতেও পারে, বা দার্জিলিংয়ের দিকে হয়তো নাও হতে পারে, হয়তো সিকিমের দিকে কিছুটা হবে, এরকম ব্যাপার হতে পারে, সেটা আবহাওয়া দপ্তর জানাবে। এই আপাতত কিন্তু রয়েছে খবর, এখানে আর বড় করছি না। তবে আগামী কয়েকদিন আবার দেখে নি ট্র্যাক করে কিছু আছে কি না। না, নতুন করে কোনো বৃষ্টিপাতের কোনো খবর নেই, তবে ঝঞ্ঝা আসবে। ধন্যবাদ।